ডাবল ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
বেশ কয়েকজন স্টেশন কর্মী ফাটলের বিষয়ে স্বীকার করলেও অনেকে শুরুতে ফাটল থাকার কথা অস্বীকার করেন, পরে দেখানো হলে বিষয়টি তারা মেনে নেয়। কেউ কেউ আবার আরও জায়গায় ফাটল থাকার কথা বললেও সেগুলোর অবস্থান জানাতে চাননি। মেট্রোরেল পরিচালনাকারী সংস্থার সংশ্লিষ্টদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও কেউই বিস্তারিত মন্তব্য করতে চাননি। তবে সরকারের দায়িত্বশীল একটি সূত্র জানিয়েছে, ফাটলগুলো দেখা হয়েছে এবং এগুলো গুরুতর নয় বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। পাশাপাশি স্টেশনগুলোতে অতিরিক্ত পরীক্ষা নিরীক্ষা চলছে বলেও জানানো হয়। তাদের দাবি, বহু ট্রায়াল রান চালানো হয়েছে এবং যখন নিশ্চিত হওয়া গেছে যে স্টেশনগুলো কার্যক্রমে তাৎক্ষণিক কোনো ঝুঁকি নেই, তখনই মেট্রোরেল চলাচল শুরু করা হয়েছে। এদিকে স্টেশনগুলোতে থাকা যাত্রীরা বলছেন, মেট্রো রেলের মতো গুরুত্বপূর্ণ অবকাঠামোর দেয়াল ও ফ্লোরে ফাটল দেখা যাওয়ার পরও ট্রেন চলাচল করায় তারা আতঙ্কিত হচ্ছেন। অনেকের প্রশ্ন, ফাটল দেখা যাওয়ার পরও স্বাভাবিকভাবে মেট্রোরেল চালানো কতটা নিরাপদ? Arbi Islam Himu, NTV online.